আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি থেকে বাড়িওয়ালাকে মারধরের অভিযোগ, গ্রেফতার হলেন তৃণমূল নেতা ও D বাপি বিরিয়ানির অন্যতম কর্ণধার অনির্বাণ দাস। ধৃত অনির্বাণ দাস উত্তর চব্বিশ পরগনার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। মধ্যমগ্রামে বাদামতলার বাসিন্দা ও পুরসভার কর্মী বিশ্বজিৎ দত্তর বাড়িতে একটি গুদামঘর ভাড়া নিয়েছিলেন অনির্বাণ। বাড়িওয়ালার অভিযোগ, এগারো মাসের চুক্তি শেষ হয়ে যাওয়ার পরেও ঘর ছাড়ছিলেন না D বাপি বিরিয়ানির মালিক।
এগারো মাস ওভার হওয়ার পরে ওকে বলি তুমি ঘর ছেড়ে দাও, কিছুতে কথা শুনতে চায় না। ওর লোক লেবারদের বলা হয় যে মালপত্র সরিয়ে নাও, ও লেবাররা বলে আমার যে আমি জানি না, মালিকের সঙ্গে কথা বলুন।
বাড়িওয়ালার অভিযোগ, গুদামঘর খালি করার কথা বলতে গিয়ে তিনি তৃণমূল নেতার রোষের মুখে পড়েন। মারধরের পর নিরাপত্তারক্ষীর আগ্নেয়াস্ত্র নিয়ে D বাপি বিরিয়ানির মালিক তাকে হুমকিও দেন বলে অভিযোগ বাড়িওয়ালার।
গালাগালি দিয়ে আমার ধাক্কা দেয় এবং সঙ্গে সঙ্গে ওর যে স্টাফরা থাকে আমাকে ধাক্কা দেয়, ও বাঁশ লাঠি তুলে আমার মারতে আসে। ওর যে বডিগার্ড থাকে বডিগার্ডও এসে আমার ধাক্কা দেয় এবং ওর বডিগার্ডের থাকা পিস্তল আমাকে দেখায় যে আমাকে শ্যুট করবে।
মধ্যমগ্রাম থানায় অভিযোগ দায়ের হওয়ায় অনির্বাণ দাসকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ অস্বীকার করেছেন ধৃতের স্ত্রী।
উনি বলছে ঘর দেবো, ওয়াশরুম দেবে না। তো এইভাবে তো এরমভাবে হয় না। এইটাই ওনাকে বলাতে উনিও টেম্পটেড হয়ে গেল। এবার এই নিয়েই প্রবলেম, তেমন কোনো বড় ঘটনা বা এরম কিছু না।
তবে অভিযুক্ত তৃণমূল নেতা যে আগেও এমন কাণ্ড ঘটিয়েছেন তা পরিষ্কার হয়ে গেছে স্থানীয় তৃণমূল ছাত্র পরিষদের নেতার কথায়।
দশমীর দিন আমরা এখানে দেখেছি ওর যে গুন্ডামি, ওর এখানে প্রভাবশালীগিরি, এত কিছু করে যেভাবে মানুষকে চমকাচ্ছে, কার।
ধৃত তৃণমূল নেতা ও D বাপি বিরিয়ানির অন্যতম মালিক অনির্বাণ দাসের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। ধৃতকে দুদিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে বারাসত আদালত। সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই, আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।